ঢালিউডের অন্যতম আবেদনময়ী নায়িকা ইয়ামিন হক ববি দেড় দশকের বেশি সময় ধরে সিনেমায় কাজ করছেন তিনি। দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য সিনেমা। নায়িকা হিসেবে সুনাম অর্জনের পর তাকে প্রযোজক হিসেবেও দেখা গেছে। সম্প্রতি একজন ব্যবসায়ী হিসেবেও আত্মপ্রকাশ করেছেন এই নায়িকা। তবে অভিনয় সত্তাকে সাথে নিয়েই এগিয়ে যেতে চান ববি। তাই তো নতুন রূপে নিজেকে মেলে ধরতে ক্যারিয়ার নিয়ে আরো বেশি মনোযোগী তিনি। জানা যায়, নিজের ফিটনেস নিয়ে এখন আরো বেশি সচেতন ববি। এখন ব্যবসা দেখাশোনা সহ শোবিজের অন্যান্য কাজের ব্যস্ততার মাঝেও প্রতিনিয়ত নিজেকে ঘষে মেঝে নতুন রূপে প্রস্তুত করছেন। গণমাধ্যমকে এমনটিই জানান ববি। বলেন, আসছে মে মাসের প্রথম সপ্তাহে শিরোনাম নামে একটি নতুন সিনেমার শুটিং শুরু করবেন। এতে তার বিপরীতে দেখা যাবে চিত্রনায়ক নীরবকে। তার আগেও ব্যস্ততার যেন শেষ নেই। সম্প্রতি কক্সবাজারে একটি স্টেজ শোতে অংশ নিয়েছেন তিনি। জানান, নিজের অভিনয় সত্তাকে আমৃত্যু ধরে রাখতে চান, তাই সবসময় সিনেমা তার ফার্স্ট প্রায়োরিটি। বিগ স্ক্রিন ও বড় ক্যানভাসেই তাকে বেশি টানে। তবে আজকাল সিনেমার বাইরে বড় অ্যারেঞ্জমেন্টে ওটিটিতেও কাজ হচ্ছে, তাই ব্যাটে বলে মিললে ওয়েব ফিল্মেও কাজ করতে আগ্রহী ববি।